তো বাড়িতে আজকে আমাদের করা হচ্ছে বিপত্তারিণী মায়ের পুজো। আষাঢ় মাসে যেহেতু দুটো ডেট থাকে, তো মঙ্গলবার আর শনিবার, তো আমাদের বাড়িতে শনিবারেরটাই করা হচ্ছে। Hello everyone, welcome back to my new and another video. তো দেখো আমি স্নান টান করে নিয়েছি, আর আজকে হলো বাড়িতে পুজো, তো মাই পুজোটা করছে। তো চলো দেখা যাক ভিডিওটা। তো এখানে দেখো মা, আমাদের যেহেতু মাটির ঘর কাঁচা, তো মা এখানে লেপে নিয়েছে, আর এখানে সব কিছু মা রেডি করছে। আমি উপোস করিনি। তো এখানে দেখো মোটামুটি সব কিছু রেডি করে নিয়েছে, আর এরকম মানে বেশি বড় করে করেনি। বৈশাখ মাসে আমাদের দিয়েছিল, তখন খিচুড়ি টিচুড়ি করেছিল। তো আর এবার এত একটা মানে বড় করে করেনি, বাস নিয়মটাই করেছে। আর আমাদের অনেকগুলো বাড়ি থেকে ইনভাইট এসেছে পুজোর, তো সব বাড়িতে তো যাব যাওয়া হবে না। দুটো বাড়িতে গিয়েছিলাম, আমার দিদার বাড়িতে আর আমার পাশের বাড়ি একটা দাদুর বাড়িতে গিয়েছিলাম। তো সেখানে দুপুরে নিমন্ত্রণ ছিল খিচুড়ি খাওয়ার, আর বিকেলবেলা গিয়েছিলাম দিদার বাড়িতে। তো আর মানে ভিডিওটা আমি এত একটা বেশি মানে লং করিনি, ছোটোর মধ্যেই শেষ করেছি, আর এত একটা উঠাইনি যেহেতু আমার মোবাইলের একটু প্রবলেম আছে। তো এখানে দেখো পুজো প্রায় শেষ, মা এখন পাঁচালি পড়ছে। তো আমাদের বাড়িতে একটা ফটো নেই বিপত্তারিণী মায়ের, তো ফটো একটা মাকে বলেছে, মা বলেছে আনবে। তো ফটো তো মেন না, মেন তো হলো ঘট, তো সেটা দিয়েই মানে পুজোটা বিশেষভাবে করা হয়। তো আমাদের এখন পুজো শেষ হয়ে গেছে, এখন প্রসাদ খেয়ে নেব। তো এই দেখো মা এখানে প্রসাদ দিয়েছে। তো আমি যেহেতু সব ফল খাই না, তার জন্য মা মাকে আমি বলেছি আজকে আমি সব ফল খাবো, সব কিছু দাও আমাকে। তার জন্য মা সব সাজিয়ে দিয়েছে প্লেটে। আর এখন খেয়ে এখন আড়াইটার মতো বাজে, এখন পাশের বাড়ি দাদুর বাড়িতে যাচ্ছি, খিচুড়ি খাবো সেখানে। আমি খিচুড়ি খেতে ভীষণই ভালোবাসি। তো দেখো এখানে চলে এসেছি খিচুড়ি খাওয়ার জন্য। তো আর সেরকম কোনো ভিডিও করিনি সেখানে, একটু ভিডিও করেছি। তো এখান থেকে বাড়িতে গিয়ে সন্ধ্যা মানে সন্ধ্যাবেলার দিকে যাব দিদার বাড়িতে। তো এখন দেখো মানে সন্ধ্যা প্রায় হবেই, পৌনে ছটার মতো বাজে। তো এখন দিদার বাড়িতে যাব। আমি, মা, জেঠিমণি আমরা তিনজনই গিয়েছিলাম, আর সেখানেও খিচুড়ি দিয়েছে। তো আর ভিডিওটা সেরকম কোনো কিছু লং করিনি। তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি, আবার একটা নতুন ভিডিওর সঙ্গে দেখা হবে।